আসসালামু আলাইকুম। আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে ধান মেয়ে দেওয়া কত টাকা লাগে, আর কি ধান কাটার পর যে প্রক্রিয়ায় ছড়াটার ছড়া ধান আলাদা করতে হয় এই মেশিন দিয়ে, এই মেশিনটা নিলে কত টাকা খরচ হতে পারে। তো আজকের এই এই বিষয় নিয়ে আজকে কথা আলোচনা হবে।
মানে?
এক মিনিটের ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, এত শ্রেষ্ঠ ইনভেস্ট হবে এই ভিডিওটা দেখার পর, একটু অভিজ্ঞতা হবে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে কত টাকা খরচ লাগে। প্রথম ধরি বদলি নিতে হওয়া দুজন, তো দুজন বদলি নিতে হলে আমাদের তিনটা থেকে ছটা পর্যন্ত, ছটা পর্যন্ত হচ্ছে তিন ঘন্টার মধ্যে চারশো টাকা দিতে হয় বদলিকে। এবং যে ধান ভাঙাবে, যে ধান ভাঙাবে ওই যে যে মেশিনটায় এটা একটা কুইজ আছে, ওই মেশিনটার নাম কি আপনারা বলতে হবে। তো ওই ধান কাটার মেশিনে বারোশো টাকা, বারোশো থেকে তেরোশো টাকা নিবে। তো আশা করি সবার যে ডাউটটা সলভ হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।